আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কথা বলবো এমন এক দিনের কথা, যে দিন প্রতিটি মানুষ হবে ভীত, চিন্তিত এবং অসহায়। যে দিন পৃথিবীর সব রাজা বাদশাহ, গরিব মিসকিন সবাই হবে এক সমান। সেটি হলো হাশরের দিন, যেদিন সবাই পায়ে হেঁটে যাবে আল্লাহর সামনে দাঁড়াতে। প্রিয় দর্শকবৃন্দ, Quran এ আল্লাহ তাআলা বলেন, যেদিন ভূমিকম্পে পৃথিবী কেঁপে উঠবে আর পৃথিবী তার সব বোঝা উগরে দিবে। সূরাতুজ জিলজাল আয়াত নাম্বার এক দুই। সেদিন পাহাড় হবে তুলোর মতো হালকা, সমুদ্র হবে অগ্নির মতো ফুটন্ত, আকাশ ফেটে যাবে, সূর্য কাছে চলে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পুনরুত্থিত হবে খালি পা, নগ্ন দেহ এবং খতনা ছাড়া অবস্থায়। সহিহ বুখারী ও মুসলিমের হাদিস। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের সেই দিনে সবাই উঠবে তাদের কবর থেকে মহান আল্লাহর সামনে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ঘামে নিমজ্জিত থাকবে, কেউ গোড়ালি পর্যন্ত, আবার কেউ কোমর পর্যন্ত, আবার কেউ হবে ঘামে ডুবন্ত। সহিহ বুখারীর হাদিস। সেদিন সবাই পায়ে হেঁটে চলবে এক বিশাল প্রান্তের দিকে, যেখানে থাকবে সূর্য ঠিক মাথার উপরে আর ছায়া থাকবে শুধু আল্লাহর আরশের নিচে। প্রিয় ভাই ও বোনেরা, সেই দিন আল্লাহর আরশের ছায়ায় থাকবে কেবল সাত শ্রেণীর মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই ছায়ায় থাকবে ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর ঘরে বড় হওয়া যুবক, অর্থাৎ আল্লাহর ভয়ে ভীত যুবক, এমন ব্যক্তি যে একে অপরকে শুধু আল্লাহর জন্য ভালোবেসেছিল, এমন মানুষ যার চোখ কান্নায় ভিজে যায় একান্তে আল্লাহর স্মরণ করে। সহিহ মুসলিম ও বুখারী। প্রিয় বন্ধুরা, সেদিন কেউ হবে ভয় আর আতঙ্কে কাঁপতে থাকা, কেউ হবে আহ আজ আমার কি হবে, মা ছেলেকে চিনবে না, ভাই ভাইকে ভুলে যাবে, স্বামী স্ত্রী থেকে পালিয়ে যাবে। Quran এ আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে, কারণ প্রত্যেকের চিন্তা থাকবে শুধুই নিজের। সূরাতুল আবাসা আয়াত নাম্বার চৌত্রিশ। আল্লাহ তাআলা সকলকে নাম ধরে ফেরেশতাদের মাধ্যমে ডাকবেন, ফুলান ইবনে ফুলান এসো, অমকের ছেলে অমক আমার সামনে এসো।
কেউ পাবে তার আমলনামা ডান হাতে, তারা খুশিতে বলবে, এই নাও আমার আমলনামা, তোমরা পড়ে দেখো। সূরাতুল হাক্কা আয়াত নম্বর উনিশ। আর যারা পাবে বাম হাতে, তারা চিৎকার করে বলবে, হায়, আমার যদি যদি এই আমলনামা না দেওয়া হতো, আমি যদি আমার হিসাব না জানতাম। সূরাতুল হাক্কা আয়াত নম্বর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। প্রিয় বন্ধুরা, সেই দিন স্থাপন করা হবে মিজানের পাল্লা, যেখানে ওজন করা হবে আমাদের প্রতিটি কাজের প্রতিটি হিসাব, এক একটি দান, এক একটি দোয়া, এমনকি একটি ভালো শব্দও বাদ যাবে না। তারপর সবাইকে পার হতে হবে সিরাত সেতু, যেটি হবে দাঁড়ালো তলোয়ারের থেকেও সূক্ষ্ম আর অন্ধকার রাতের থেকেও গভীর। কারো গতি হবে চোখের পলকের মতো দ্রুত, আবার কেউ হামি হামাগুড়ি দিয়ে পার হবে, কেউ নিচে পড়ে যাবে জাহান্নামের আগুনে। প্রিয় বন্ধুরা, যারা আল্লাহর আনুগত্য করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, সদকা দান করেছে, তারা যাবে জান্নাতে, যেখানে থাকবে চিরশান্তি। কিন্তু যারা অবাধ্য হয়েছে, অহংকারী হয়েছে, তাদের গন্তব্য হবে জাহান্নাম, যেখানে আগুনের শিখা মানুষের চামড়া পুড়িয়ে দিবে, আবার নতুন চামড়া সৃষ্টি হবে। সূরাতুন নিসা আয়াত নাম্বার ছাপ্পান্ন সাতান্ন। প্রিয় বন্ধুরা, ভাই ও বোনেরা, আজ আমরা যে দুনিয়ায় হাঁটছি, একদিন এই মাটির নিচেই শুয়ে থাকব। তখন আমাদের পায়ে ভর করেই উঠতে হবে, হাসরের ময়দানে যেতে হবে। সেই দিনের জন্য প্রস্তুত কি আমরা? আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? চলুন আজ থেকেই তওবা করি, নামাজ ঠিক করি, Quran পড়ি, অন্যকে ভালোবাসি, ক্ষমা করি, সদকা করি, কারণ সেদিন কাউকে কেউ কিছু দিয়ে সাহায্য করবে না। শুধু আমল নামাই তখন আপনার আমার পাশে থাকবে, মুক্তির কারণ হবে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুন, আর তার আরশের ছায়ায় আল্লাহ তাআলা আমাদেরকে স্থান দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ধরনের Islamic motivational ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।